নমস্কার, কৃষি জাগরণ বাংলায় আপনাকে স্বাগত। আমি সৈকত রয়েছি আপনার সঙ্গে। আপনি দেখছেন কৃষি news powered by Stihl India. কৃষি নিউজে আজকে দেখব দেশ দুনিয়ার সব থেকে বড় খবর। চোখ রাখবো আজকের হেডলাইন্সে। ঘন কুয়াশার কারণে ধসা রোগে আক্রান্ত হচ্ছে সর্ষে চাষ, ক্ষতির মুখে কৃষকরা। বোরো চাষে এবার জল পাবে বীরভূম জেলা। এবার পুর নিয়োগ দুর্নীতি মামলায় দমকলমন্ত্রী সুজিত বসুর বাড়িতে হানা দিল ইডি, চাঞ্চল্য এলাকায়। আলু চাষে দেখা দিয়েছে নতুন রোগ, চিন্তায় কৃষক মহল। বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষার স্বীকৃতি দেওয়ার দাবিতে ফের সরব হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। চলে যাব বিস্তারিত সংবাদে। ঘন কুয়াশার কারণে ধসা রোগে আক্রান্ত হচ্ছে সর্ষে চাষ। ফলে সর্ষে পাকার আগেই গাছ মাঝামাঝি থেকে ভেঙে যাচ্ছে, এমনকি গাছের বিভিন্ন অংশে সাদা দাগ হয়ে যাচ্ছে। এমনই ছবি নজরে আসছে তেহট্ট এক নম্বর ব্লকের বিভিন্ন এলাকায়। সপ্তাহখানেক ধরে দেখা যাচ্ছে এই রোগের প্রাদুর্ভাব। এর ফলে ক্ষতি হচ্ছে সর্ষের, আর্থিক ক্ষতির আশঙ্কায় চাষিরা। বোরো চাষে এবার জল পাবে বীরভূম জেলা। ডিসেম্বরের প্রথম দিকে জেলা পরিষদে বৈঠকে এই তথ্য জানিয়েছিল সেচ দপ্তর। এই মরশুমে বোরো চাষে ঠিক কতটা সেচের জল কত এলাকা জুড়ে দিতে পারবে সেচ দপ্তর, সেটা স্পষ্ট করে দেওয়ার পরেই বোরো চাষের এলাকা নির্দিষ্ট হয়েছে। জেলায় অবশ্য বোরো ধানের বীজতলা তৈরির কাজ শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যেই। জানা গিয়েছে ফেব্রুয়ারির প্রথম দিক থেকেই ছটি ব্লকে একশো ছাব্বিশটি মৌজার প্রায় সতেরো হাজার একর জমিতে বোরো চাষের জন্য সেচের জল মিলবে। ছয় ফেব্রুয়ারি থেকে এপ্রিলের ছাব্বিশ তারিখ পর্যন্ত চার ধাপে প্রায় চুয়াল্লিশ দিন সেচের জল দেওয়া হবে। তবে এবছর কমছে সৌর সেচ জমির পরিমাণ। পুর নিয়োগ দুর্নীতি মামলায় তদন্তে দমকল মন্ত্রী সুজিত বসুর বাড়িতে ইডির হানা। সকাল সাতটা নাগাদ মন্ত্রীর লেকটাউনের দুটি বাড়িতে হানা দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। মন্ত্রীর বাইরে ঘিরে ফেলেছে কেন্দ্রীয় বাহিনী, তার বাড়ির নিচে পৌঁছেছে পুলিশও। ঘন কুয়াশা ও শীত কমে যাওয়ার ফলে আলু চাষে দেখা দিয়েছে নতুন রোগ। গাছে পোকার আক্রমণ বাড়ছে। ঘন কুয়াশায় আলুর গাছে ক্ষতি হচ্ছে বিস্তর। এক নতুন সমস্যায় মুখে পড়েছে আলু চাষিরা। একদিকে অকাল বৃষ্টিতে তাঁদের আলু বীজ মাঠেই নষ্ট হয়ে গিয়েছিল। কোনো রকমে ফের ঋণ নিয়ে আবার আলু চাষ করেছিলেন কৃষকরা। কিছুদিন ভালো আবহাওয়াও ছিল, কিন্তু কয়েকদিন ধরে ঘন কুয়াশায় আবারও তাদের ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে।
বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষার স্বীকৃতি দেওয়ার দাবিতে সরব হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার নবান্নে মন্ত্রিসভার বৈঠকের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, এই ইস্যুতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি পাঠিয়েছেন মুখ্যমন্ত্রী। তার কথায় বাংলা ভাষার জন্ম ও বিবর্তন হয়েছে আড়াই হাজার বছর ধরে। আমরা সেসব গবেষণাপত্র বের করেছি, তথ্য প্রমাণ সমেত চিঠি লিখেছি প্রধানমন্ত্রীকে। আমাদের আগে যারা ক্ষমতায় ছিল তারা কেউ বাংলা ভাষার মর্যাদা নিয়ে ভাবেননি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন কৃষি জাগরণ বাংলা। বিস্তারিত জানতে ক্লিক করুন bengali dot Krishi Jagran dot কমে।